আশা রাখি তোমরা ভালো আছো, আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আছি নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী তিন পয়েন্ট দুই এর বারো নং প্রশ্নের সমাধান নিয়ে, তাই না? পূর্বে কি ছিলাম এগারো নং।
এগারো নং।
এখানে দেখো তোমাদের সুবিধার্থে আমি অঙ্কটা উঠাই দিছি। একই প্রশ্ন একই প্রশ্ন শুধু একটু আলাদা আছে কোথাও বলো তো দেখি, সূত্র প্রয়োগের ক্ষেত্রে, তাই না?
জি স্যার।
যদি এ যদি A minus one divided A সমান ওয়ান হয়, তবে দেখাও যে A cube plus B cube সমান পি ফোর দেয়া আছে এটা।
ফোর।
তাহলে এখানে যদি আমি তোমাদের পূর্বে বলছি যদি দেখাও যে থাকে তাহলে জেনে নেবে এখানে পক্ষ আছে, কি আছে?
পক্ষ।
পক্ষ আছে। তাহলে এটা কি বাম পক্ষ, তো কি আছে এখানে? বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। বাম পক্ষ লিখি, বাম পক্ষ, বাম পক্ষ কি বলো দেখি, কি ছিল এখানে? A cube plus, তোমরা কি বুঝতেছো না এটা সমান কি লেখা যায় বলো তো দেখি?
B cube one by B.
মান নির্ণয়ের সূত্রটা ঘনের এ মাইনাস দিতে হচ্ছে A minus B all cube, তাই না? প্লাস থ্রি এ কোনটা বলো তো কি, এইটাই এ, তাই না?
G sir.
খুবই মজার বিষয় দেখো, A B into
Into A minus B.
A B.
A minus B. এই এটা যদি তোমরা কেটে দিলেও হবে না, একক মানে দেখো এটা একক সংখ্যা মানে কি উপরের সংখ্যা, এটা ধরে নাও কেটে দিলাম তোমাদের সুবিধার্থে, এটা কাটা গেল। দেখো এখানে এ মাইনাস ওয়ান ডিভাইডেড এর মান কত? ওয়ান, তাই তাই না?
G sir.
Plus three
Three.
A minus one by এর মান কত?
One.
One.
One, মানে এ মাইনাস বির মান কত ধরে নিলাম ওয়ান। তাহলে একের উপর যতই দাও না কেন কি হয়?
ওয়ানই হয়।
ওয়ান। সুতরাং ওয়ান প্লাস তিন একে তিন,
তিন।
Four.
Four.
বুঝতে পারছো?
জি স্যার।
সুতরাং A cube plus B cube সমান ফোর। কি হলো দেখানো?
হলো।
দেখানো বুঝতে সমস্যা হচ্ছে?
জি স্যার।
বুঝতে সমস্যা তো হবে যদি পড়ালেখা না করো, তাই না?
জি স্যার।
তো ঠিক আছে, আজ আর নয়, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। Thank you.